কৃষ্ণ হরিবল। সকল ভক্তবৃন্দের শ্রীচরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম, ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব কলির যুগের বিশেষ লক্ষণ সম্বন্ধে। বিভিন্ন শাস্ত্রে কলির যুগের কি কি লক্ষণ, কি কি পরিস্থিতি কেমন হবে তা শাস্ত্রে বর্ণনা করা রয়েছে এবং মহাত্মাগণ কলিযুগের লক্ষণ বর্ণনা করে গেছেন। হরে কৃষ্ণ। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। কলিযুগের মন্দ গুণগুলো যখন সহ্যের সীমা ছাড়িয়ে যাবে, তখন পরমেশ্বর ভগবান kalki রূপে অবতীর্ণ হয়ে অধার্মিক মানুষদেরকে হত্যা করবেন, তারপর নতুন এক সত্যযুগের সূচনা করবেন। কলিযুগ যত এগিয়ে যাবে তত মানুষের সৎ গুণগুলো হ্রাস পাবে, অপবিত্র গুণগুলো বৃদ্ধি পাবে, বৈদিক অনুশাসনের স্থান তারা দখল করবে, আর রাজাগণ কেবল রাহাজান দস্যুতে পরিণত হবে, জনসাধারণের নিজ প্রকৃতির কাজে লিপ্ত হবে। সমাজের সমস্ত শ্রেণীর মানুষ প্রায় যেন একে অন্যের প্রতি বাক বিতণ্ডা এবং ঝগড়ায় লিপ্ত হবে। পারিবারিক বন্ধন হবে তাৎক্ষণিক, বৈবাহিক সম্পর্ক মাত্র। কলিযুগের প্রায় শেষের দিকে পরমেশ্বর ভগবান আবির্ভূত হবেন। তিনি সম্বল গ্রামে ব্রাহ্মণ বিষ্ণু যশার গৃহে আবির্ভূত হবেন এবং তার নাম হবে kalki. তিনি দেবদত্ত নামক গোড়া ছড়ে হাতে অশ্বী নিয়ে রাজবেশে পরিহিত অসংখ্য দস্যুদেরকে হত্যা করতে করতে তিনি পৃথিবীর সর্বত্র ঘুরে বেড়াবেন। তার পরবর্তী সত্যযুগের লক্ষণগুলো প্রকাশ পেতে শুরু করবে, যখন চন্দ্র সূর্য বৃহস্পতি যুগপৎ এক মণ্ডলে প্রবেশ করবে, পুষ্যা নক্ষত্রের সঙ্গে যুক্ত হবে, তখনই সত্যযুগের সূচনা হবে। আর এই ব্রহ্মাণ্ডের জীবকুলের মধ্যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চারটি যুগ পর্যায়ক্রমে আবর্তিত হয়। পরবর্তী সত্যযুগে বৈবস্বত মনু থেকে উদ্ভূত চন্দ্রবংশে এবং সূর্যবংশের রাজাদের ভবিষ্যৎ বংশধর সম্পর্কে সংক্ষিপ্তভাবে ভাগবতে বর্ণনা করা রয়েছে। তো সাধুর প্রকৃতি ক্ষত্রিয় জীবিত আছেন। কলিযুগের শেষ দিকে পবিত্র বিভাসান তার সূর্য বংশের এবং চন্দ্রবংশের পুনঃসংস্থাপন করবেন। একজন হচ্ছেন শান্তনু মহারাজের ভাই দেবাপি, আর অন্যজন হচ্ছেন ইক্ষ্বাকুর বংশধর মরু। আর তাদের কলাপ গ্রামের অজ্ঞাত রূপে তাদের সময়ের জন্য প্রতিজ্ঞা করছেন। আর কলিযুগের এই যে বিশেষ লক্ষণ সম্বন্ধে যা ভাগবতে রয়েছে, কলির সম্মুখীন হয়েছিলেন মহারাজ পরীক্ষিত। কলি মহারাজ পরীক্ষিতের কাছে আবেদন করেছিলেন। তখন পরীক্ষিত মহারাজ তিনি চারটি স্থান দিয়েছিলেন কলিকে: দ্রুত ক্রীড়া, সুরাপান, অবৈধ স্ত্রীর সঙ্গ, পশু হত্যা অর্থাৎ শাস্ত্র বিরোধী কাজ। এবং যখন এই চারটি প্রদান করলেন তখন কলি পরীক্ষিতের কাছে পুনরায় আবেদন করে সে একটি ভালো স্থান চাইল। তখন পরীক্ষিত মহারাজ তাকে স্বর্ণের মধ্যে আশ্রয় দিয়ে থাকেন। কলির বাস হচ্ছে পাঁচটি স্থানে: দ্রুত ক্রীড়া, সুরাপান, অবৈধ স্ত্রীর সঙ্গ, পশু হত্যা এবং শাস্ত্র বিরোধী এবং স্বর্ণের মধ্যে। প্রশ্ন হতে পারে, স্বর্ণের মধ্যে কেন? স্বর্ণের মধ্যে তো স্বর্ণের পিতলের ভগবানের বিগ্রহ থাকে, আর স্বর্ণ তো সবাই, কিন্তু সেই স্বর্ণের মধ্যে কলির বাস, যে স্বর্ণ অবৈধ উপায়ে গ্রহণ করে বা চুরি করে বা কোনো অবৈধ পথে তাকে ব্যবহার করেন, তো সেই স্বর্ণের মধ্যে থাকবে কলি। সব স্বর্ণের মধ্যে নয় কিন্তু। তো লিঙ্গ পুরাণে কলিযুগের বিভিন্ন লক্ষণ সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। মানুষ ধর্মীয় পরায়ণ না হয়ে বিষয়ভোগী হবে, রোগাগ্রস্ত হবে, ক্ষুধা, ভয়, অনাবৃষ্টি, বিবাদ, ঝগড়া কলির যুগে করবে। শাস্ত্র মানবে না, মন গড়া শাস্ত্র তৈরি করবে। শাস্ত্র না মানিয়া তারা প্রায় অকালে মৃত্যুবরণ করবে। স্ত্রীগণ ব্যভিচারিণী হবে এবং চোর রাজা হবে। নারী বিক্রি হবে টাকার জন্য। মিথ্যাকে একশো জন সত্য বলবে। অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে, যা লিঙ্গ পুরাণে বলা রয়েছে এবং kalki পুরাণেও কলির ভবিষ্যৎ সম্পর্কে বর্ণনা করা হয়েছে। ভাগবতেও কল কলির ভবিষ্যৎবাণী করছেন। সেখানে শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, কলির প্রবল প্রভাবে ধর্ম, সত্যনিষ্ঠা, সুচিতা, ক্ষমা, দয়া, আয়ু, দৈহিক বল, স্মরণশক্তি দিনে দিনে হ্রাস পেতে থাকে বা হ্রাস পাবে। কলিযুগে বস্তুপক্ষের সময় শুভাকাঙ্ক্ষিত শুভ বা গুণগুলো ক্রমে ক্রমে হ্রাস পাবে। ধর্ম যা মানুষের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি আনুগত্য শ্রদ্ধার দ্যোতক এবং তার হ্রাস পাবে। সুসংবদ্ধ বৈদিক তত্ত্ব জ্ঞানের অভাবে জড়বিজ্ঞান স্থূল ধ্বংসাত্মক জড়বাদে পর্যবসিত হবে। জল্পনা কল্পনার ভিত্তিক পাশ্চাত্য দর্শনসমূহ কতগুলো সিদ্ধান্তবিহীন ভাষাতান্ত্রিক বিশ্লেষণ তথা অপেক্ষিক নীতি দর্শনের বাহ্য ভাগাড়ম্বরের স্তূপে পরিণত হবে এবং সত্যিকারের ধর্ম যা হচ্ছে ঈশ্বরের আইনের প্রতি কঠোর সচেতন আনুগত্য, তা ক্রমশ হ্রাস পাবে। সত্য হ্রাস পাচ্ছে শুধু এই কারণে যে মানুষ জানে না সত্য কি, পরম সত্যকে না জেনে শুধু আপেক্ষিক বা ধরে নেওয়ার সত্য বিপুল সংগ্রহের মানুষের মধ্যে কখনো সুস্পষ্ট জীবন যথার্থ তাৎপর্য উদ্দেশ্যপূর্ণ অবগত হতে পারে না। সহিংসু কমা হ্রাস পাবে। নিজেদের পবিত্র করে ঈর্ষা থেকে মুক্ত হওয়ার কোনো বাস্তবিক পন্থা মানুষের কাছে নেই। মানুষ যদি আধ্যাত্মিক উন্নতির স্বীকৃত অনুষ্ঠান ভগবানের শুকদেব গোস্বামী ভাগবতের আরো বর্ণনা করছেন, কলির যুগের ধন দৌলত কেবল মানুষের শুভ জন্ম, যথার্থ ব্যবহার এবং সমস্ত সদ্গুণাবলীর চিহ্ন বলে বিবেচিত হবে। মানুষ তার গায়ের জোরের ভিত্তিতে ধর্ম এবং আইন প্রয়োগ করবে। বিত্তম এব কৌল নির্নাম জন্ম আচার গুণ উদয় ধর্ম ব্যবস্থা আয়ম কারণ্য বলম এবহি। যে মানুষ তার গায়ের জোরে ধর্ম প্রয়োগ করবে, সে নিজেকে ধার্মিক বলে প্রতিষ্ঠিত করবে। শুকদেব গোস্বামী বলেন, শুধু তাই নয়, দাম্পত্য অভিরুচি হেতু মায়া এব ব্যবহারিক স্থিতি পুংস্তিচ হি রতি বিপ্রতি সূত্রম এব হি। শুধু বাহ্যিক আকর্ষণের ফলে নারী এবং পুরুষ একত্রে বসবাস করবে, আর বাণিজ্যিক সাফল্য নির্ভর করবে প্রতারণার উপর। রতিক্রিয়ার দক্ষতা অনুসারে নারীত্ব পুরুষত্বের বিচার হবে, আর শুধুমাত্র পৈতা ধারণের মাধ্যমে কোনো মানুষ ব্রাহ্মণ বলে তাকে বিবেচনা করা হবে। সামগ্রিকভাবে মানুষের জীবনে যেহেতু এক মহান গুরুত্বের উদ্দেশ্য আছে, তা হচ্ছে পারমার্থিক মুক্তি, বিবাহ, শিশু পালনের মতো মানবীয় মৌলিক বিধানগুলো সেই মহান উদ্দেশ্য উৎসর্গ করতে হবে। দুর্ভাগ্যবশত বর্তমান যুগের সম্পূর্ণ না হলেও বিবাহের প্রধান কারণ হচ্ছে সেটা হচ্ছে যে রতিক্রিয়ার আবেগ। কলিযুগের এই গভীর উপলব্ধি প্রায় হারিয়ে গেছে। নারী পুরুষ শুধুমাত্র রক্তর মাংস, অস্তিত্ব, মজা এবং দিল্লি প্রভৃতি সম্মিলিত জড়দেহের পারস্পরিক আকর্ষণের ভিত্তিতে তারা মিলিত হয়, অন্যভাবে চলে। বর্তমানে সমাজের মানুষ দুর্বল বাসা বাসা বুদ্ধি কদাচিৎ নিত্য আত্মার স্থূল জড় আবরণকে ভেদ করতে ভেদ করতে পারে। ফলে গৃহস্থ জীবন অধিকাংশ ক্ষেত্রে সর্বোচ্চ উদ্দেশ্য মূল্যকে হারিয়ে যাচ্ছে। কলিযুগে শুধু আনুষ্ঠানিকভাবে বেশ ধারণের মাধ্যমে কোনো মানুষ ব্রাহ্মণ বলে পরিচিত হবে। কলিযুগে ভগবান সম্পর্কে অজ্ঞতা সত্ত্বেও প্রতীকীগুলো বা একজন মানুষ ধর্মনেতা রূপে প্রতিষ্ঠিত করার পক্ষে পর্যাপ্ত বলে পরিগণিত হবে। আরো শুকদেব গোস্বামী বলছেন, শুধু বাহ্যিক প্রতীক অনুসারে ব্যক্তির আশ্রম নির্ধারণ করা হয়, আর ওই ব্যক্তি মানুষ এক আশ্রম থেকে পরবর্তী আশ্রমে স্থানান্তরিত যথেষ্ট উপার্জনের অক্ষম ব্যক্তির নৈতিক সম্পর্কে গুরুতর সন্দেহ আরোপ করা হয়। যিনি খুব ভাগ চাতুর্য প্রদর্শন করতে পারেন তাকে বিজ্ঞ পণ্ডিত বলে গণ্য করা হয়। কলিযুগে ব্রাহ্মণরা শুধু বাহ্য প্রতীকের মাধ্যমে পরিচিতি লাভ করবে। বর্ণ সম্পর্কে বলা হয়েছে যে ক্ষত্রিয় শাসক শ্রেণী, বৈশ্য উৎপাদক এবং চরমী শূদ্র এবং তথা শ্রেণীর। তো বিভ্রান্ত এই কলিযুগে মানুষ জ্ঞান গরিমা আর একটা দুর্দশাগ্রস্ত বিষয়। তো শুকদেব গোস্বামী বলেন, কোনো মানুষের হাতে যদি টাকা না থাকে, যা ভাগবতের দ্বাদশ স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের পাঁচ নং শ্লোকে, কোনো মানুষের হাতে যদি অর্থ না থাকে তাকে অসাধু বলে গণ্য করা হবে, ভণ্ডামি গুণ বলে স্বীকৃতি দেওয়া হবে। আর শুধুমাত্র মৌখিক স্বীকৃতির ভিত্তিতে বিবাহ অনুষ্ঠান হবে, মৌখিক মৌখিকভাবে, যা এখন শুরু হয়ে গেছে। প্রায় জায়গায় দেখা যায় মোবাইলের মাধ্যমে বিবাহ হয়ে যাচ্ছে। মানুষ মনে করবে যে শুধুমাত্র স্নান করলেই তিনি জনসমাজ সমাজের উপস্থিতি হওয়ার যোগ্য থাকবেন। যারা সাধু হওয়ার ব্যাপারে খুব একটা তৎপর নয়, কিন্তু সাধু সাজার ব্যাপারে খুব তৎপর। যতটুকু সাধু হওয়ার জন্য ভাবনা নেই, তার চেয়ে বেশি সাধু সাজার যে ভাবনা, যত সময় সে সাধু সাজার ভাবনা করে, এত সময় যদি সে সাধু হওয়ার জন্য যদি সে ব্যয় করত, তাহলে সে তার জীবনকে আধ্যাত্মিক চেতনায় সে জাগ্রত করত। কলিযুগে এইসব স্বঘোষিত ধর্মপরায়ণ বন্ড ধর্মীয় গুড়াদের প্রাধান্য যারা দাবি করে, তারা একমাত্র পথ, একমাত্র সত্য, একমাত্র আলো। এই যুগে বিবাহের ব্যবস্থার অধপতন ঘটবে। শুধুমাত্র এক টুকরা কাগজ বলে ঘৃণার ভরে পরিত্যাগ করবে। বিবাহের পারমার্থিক উদ্দেশ্যের কথা ভুলে গিয়ে তারা রতিকে পারিবারিক জীবনের প্রধান লক্ষ্য বলে তারা কামুক নারী পুরুষের বৈধ সম্পর্ক, কষ্টকর আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা দায়িত্বকে বর্জন করে সরাসরি কাম উপভোগে লিপ্ত হবে। শুকদেব গোস্বামী বলেন, হে পরীক্ষিত, দূরে অবস্থিত জলাশয়কে তীর্থরূপে গণ্য করা হবে আর মানুষের ক্লেশ বিন্যাসকে সৌন্দর্য বলে মনে করা হবে। উদর পূর্তি হবে জীবনের লক্ষ্য। দৃষ্ট ব্যক্তিকে সত্যনিষ্ঠ বলে স্বীকার করা হবে। পরিবারের বর পোষণের সক্ষম ব্যক্তিকে সুদক্ষ বলে গণ্য করা হবে। শুধু খ্যাতি অর্জনের জন্য ধর্মকে অনুষ্ঠান করা হবে, যা শুরু হয়ে গেছে। তীর্থ ক্ষেত্রে যার উপর পবিত্র নদী প্রবাহিত হচ্ছে, বোকা লোকেরা এই সমস্ত নদীতে স্নান করার মাধ্যমে পাপ মুক্ত হওয়ার জন্য ব্যগ্র হয়ে পড়েন। তীর্থে বসবাসকারী অভিজ্ঞ ভগবত ভক্তের কাছ থেকে কোনো উপদেশ গ্রহণ করেন না। পারমার্থিক জ্ঞানের অনুসন্ধান করবার জন্য তীর্থে যাওয়া উচিত, শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে স্নান করবার জন্য নয়। মানুষ অবিশ্রান্তভাবে বিভিন্ন কৌশলে তার ক্লেশ বিন্যাস করে, মুখে সৌন্দর্য বৃদ্ধি করে।
তো এইভাবে পৃথিবী যখন দুষ্ট প্রজাদের দ্বারা জরাকীর্ণ হয়ে উঠবে, তখন সমাজে বিভিন্ন মানুষের মধ্যে যিনি নিজের সবচেয়ে শক্তিশালী বলে প্রদর্শন করতে পারবেন, তিনি হবেন রাজনৈতিক ক্ষমতা লাভ করবেন। ভাগবতের দ্বাদশ স্কন্ধের দ্বিতীয় অধ্যায় সাত নং শ্লোকে বলছেন, এবং প্রভা প্রজাভি দৃষ্টাভি আর্কিন্নিকৃতি মণ্ডলে ব্রহ্মবীটকত্র শূদ্রানাম বলি পবিতা নিপ। যে তিনি রাজনৈতিক ক্ষমতা লাভ করবেন যিনি নিজের সবচেয়ে শক্তি প্রদর্শন করতে পারবেন। তো শুকদেব গোস্বামী আরো বলেন, এই সমস্ত লোভী নিষ্ঠুর দস্যু স্বভাব রাজারা প্রজাদের স্ত্রী সম্পদ অপহরণ করবে, প্রজারা পর্বতের জঙ্গলে পলায়ন করবে, প্রজারা পলায়ন করতে থাকবে, আর রাজারা তাদের দস্যুর মতো তাদেরকে অপহরণ করার চেষ্টা করবে, অতিরিক্ত কর আদায় করার চেষ্টা করবে। দুর্ভিক্ষের দ্বারা পীড়িত হয়ে মানুষ শাক পাতা, বৃক্ষমূল, মাংস, বন্য মধু, ফলমূল ও ফলের বীজ খেতে শুরু করবে। করায় পীড়িত হয়ে তারা পূর্ণরূপে ধ্বংসের পথে যাবে। শ্রীমদ্ ভাগবতে প্রামাণিকভাবে আমাদের এই সমাজের ভবিষ্যৎ বর্ণনা করেছেন। বৃক্ষ থেকে বিচ্যুত পাতা যেমন মান হয়ে শুকিয়ে যায়, ঝরে পড়ে, ঠিক তেমনি মানব সমাজ যখন পরমেশ্বর ভগবান থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন তার মান পড়ে এবং হিংসাত্মক বিশৃঙ্খলার মধ্যে মানুষ তাদের এক একতা হারিয়ে ফেলে। তো শুকদেব গোস্বামী বলে, তুষারপাত, প্রবল বর্ষণ, প্রখর তাপ, জল, ঠান্ডা মানুষের অশেষ কষ্ট ভোগ করবে। ঝগড়া, ক্ষুধা, তৃষ্ণার রূপ প্রচন্ড উদ্বেগ উৎকণ্ঠার দ্বারা তারা আবার সুন্দর মানে কষ্ট পাবে। কলির যুগে মানুষের সর্বোচ্চ পরমায়ু হবে পঞ্চাশ বছর, সেখানে বর্ণনা করছেন। কলির যুগ যখন শেষের পথে, তখন জীবের দৈহিক আকৃতি বিপুলভাবে কমে যাবে। বর্ণাশ্রম ধর্মের ধর্মনীতি বিধিনিষেধ প্রায় ধ্বংস হয়ে যাবে। মানব সমাজের বৈদিক প্রন্থা সম্পূর্ণরূপে বিস্মৃতির অতলে তলিয়ে যাবে। তথাকথিত ধর্মগুলি হবে প্রধান নাস্তিকবাদী। রাজারা হবেন দস্যু তস্করের প্রায়। চৌর্য বৃত্তি, মিথ্যা ভাষণ, অনাবশ্যক হিংসা হবে মানুষের পেশা। সমস্ত বর্ণের মানুষ নিম্নত শুদ্ধ স্তরে অধপতিত হবে। গাভীগুলো হবে প্রায় ছাগলের মতো। আশ্রম তপোবনগুলো প্রায় জড় ভাদের বাড়িঘরের মতো, পার্থক্য থাকবে না। তাৎক্ষণিক বিবাহ কখনো বন্ধনে পারিবারিক বন্ধন। অধিকাংশ বৃক্ষলতা হবে ক্ষুদ্র। গাছগুলো দেখতে হবে কর্বাকৃতি শমী গাছের মতো। মেঘে শুধু বিদ্যুৎ চমকানি দেখা যাবে। বাড়ি ঘর ধর্মহীন হয়ে যাবে। সমস্ত মানুষ গাধার মতো হয়ে যাবে। আর সেই সময় পরমেশ্বর ভগবান এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে তিনি শুদ্ধ সত্যের শক্তি কার্য সম্পাদন করবেন। আর এইভাবে কলিযুগের বর্ণনা করছেন। কলিযুগের বহু অপ্রীতিকর লক্ষণ সম্পর্কে এক প্রাণবন্ত বর্ণনা উপস্থাপিত করছেন। আর এই যুগের শেষ ভাগে ভগবান শ্রীকৃষ্ণ kalki রূপে অবতীর্ণ হবেন আর পৃথিবীর বক্ষ থেকে কট্টর অসুরদেরকে তিনি বিনাশ করবেন। চরাচর সমস্ত জীবের গুরু পরমাত্মা পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু ধর্ম রক্ষার জন্য, সাধু ভক্তদের জড়জাগতিক কর্মবন্ধন থেকে ত্রাণ করার জন্য এই জগতে আবির্ভূত হবে। ভগবান kalki সম্বল গ্রামে মুখ্য ব্রাহ্মণ মহাত্মা বিষ্ণু যশার গৃহে আবির্ভূত হবেন। জগৎপতি ভগবান kalki এবং তার দ্রুতগামী দেবদত্ত নামক গোড়ায় চড়ে হাতে অসি নিয়ে তার আট প্রকার যুগ ঐশ্বর্য, আট প্রকার বিশেষ ভাগবত ঐশ্বর্য প্রকট করে পৃথিবীর উপর তিনি বিচরণ করে তার অকৃত্রিম প্রভাব প্রদর্শন করে তিনি অতি দ্রুত বেগে ভ্রমণ করে তিনি কোটি কোটি রাজপোষক পরিহিত দস্যুকে, তস্করদেরকে তিনি হত্যা করবেন এবং দস্যু রাজাগণ নিহত হলে পুরোবাসী এবং জনসাধারণ বাসীর ভগবান বাসুদেবের অঙ্গরাগ তথা চন্দন লেপন অতি পবিত্র সুগন্ধ বহনকারী বায়ুর গন্ধে অনুভব করবেন এবং এর ফলে মন দিভাভাবে পবিত্র হয়ে উঠবে। ভগবান বাসুদেব যখন শুদ্ধ সাত প্রদান করলেন।